কত নিছে? 1,55,000 টাকায় একটি গরু কিনে নিয়ে যাচ্ছে খুলনা জোড়াগেট থেকে। নিছে ভাই কত? 1,05,000 টাকা। আরে মরণ রে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি খুলনা সিটির সর্ববৃহৎ গবাদি পশুর হাট খুলনা জোড়া গেটে। তো এখানে কিন্তু কুরবানি উপলক্ষে 5 দিনের হাট বসে থাকে। তো আজকে বন্ধুরা আমরা এই হাট থেকে যারা গরু কিনে নিয়ে যাচ্ছে কি সকল দামে কিনতেছে জানাবো। তো আমরা জিজ্ঞেস করবো ভাই কত, আমাদের সাথে থাকুন, গরুর দাম জানতে পারবেন। তো দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটি গরু নিয়ে আসতেছে, দেশি গরু। ও ভাই কত নিল ভাই? এ ভাই কত নিছে ভাই? বড় ভাই কত নিছে? দর্শক জানতে পারলাম না কত নিছে। এ ভাই কত নিল বড় ভাই? কত?
1,20,000।
1,20,000 টাকা নিছে একটি দেশি গরু। দর্শক দেখতে পাচ্ছি একটি কালো গরু নিয়ে আসতেছে। বড় ভাই কত নিল? আঙ্কেল কত নিছে এটা জানেন? 1,25,000 টাকায় কিন্তু এই গরুটা নিয়ে যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি একটা বড় ভাই কত নিছে? এই কত কত কত? সবাই দৌড়ের উপরে আছে, দাম জানতে পারতেছি না কত দিয়ে কিনলো। আমরা দেখতে পাচ্ছি এদিকে আরেকটা গরু। ভাই কত নিছে?
1.17।
1,17,000। এই বড় ভাই কত ভাই? 70,000 টাকা কিন্তু একটি কালো গরু দেখতে পাচ্ছি আমরা। এ ভাই কত নিছে ভাই? কত? 1,05,000 টাকা দেশি গরু। এ বড় ভাই কত নিল এটা? কত কত এটা জানতে পারলাম না প্রিয় দর্শক। ও ভাই কত নিছে ভাই? এ ভাই কত এটা? কত নিছে? 1,35,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছি আরো একটি গরু নিয়ে আসলো। ওই বড় ভাই কত?
হাসিল দাও, হাসিল দাও
ভাই কত কত ভাই এটা কত নিছে? 1,40,000 টাকায় কিন্তু একটি শাহিওয়াল জাতের গরু কিনে নিয়ে গেল। দর্শক আছি আমরা খুলনার জোড়া গেটে, আর এখান থেকে আপনাদেরকে গরুর দরদাম জানাচ্ছি। বড় ভাই কত নিছে? 95,000 টাকায় একটি, 91,000 টাকায় একটি দেশি গরু। এর মধ্যে দেখতে পাচ্ছেন গরু একটি নিয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণ পাগলামি করতেছে। এ ভাইজান কত নিল এটা ভাই? বড় ভাই কত নিছে? 1,55,000 টাকায় একটি গরু কিনে নিয়ে যাচ্ছে খুলনা জোড়াগেট থেকে। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি আরো একটি গরু। বড় ভাই কত নিছে এটা? কত নিছে এটা? 1,05,000। ভাই আপনাদের কত নিছে? 90,000 টাকায় কিন্তু নিয়ে যাচ্ছে খুলনা জোড়াগেট থেকে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আরো দুইটা গরু। এই বড় ভাই কত নিছে? কত এটা ভাই? কত নিল ভাই জোড়া? 1,70,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছি আরো একটি গরু নিয়ে আসতেছে। এ বড় ভাই কত নিছে? বড় ভাই কত নিল ভাই এটা? 1,60,000 টাকা। এ কত নিছে এটা ভাই? কত? 83,000 টাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি আর একটি দেশি গরু নিয়ে আসছে। ভাইজান কত নিল এটা? 1 লক্ষ টাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি আরো একটি গরু। বড় ভাই কত নিছে এটা? 1,29,000 টাকা। এদিকে আরো দুইটা গরু নিয়ে আসতেছে। হুজুর কত নিল এটা? 1.30। এই ছোট গরুটা কত নিল? 1.30 দুটোই। দর্শক দেখতে পাচ্ছি আর একটি দেশি গরু নিয়ে আসতেছে। ভাইজান কত নিছে এটা?
95,000 টাকা দিয়ে নিল। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুলনার জোড়া গেটে কিন্তু জমজমাট ভাবে বেচা কেনা চলছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি কি সাদা কালারের গরু। এ ভাই কত নিছে এটা? ভাই কত নিল এটা? 1,20,000। দর্শক দেখতে পাচ্ছি এদিকে আরেকটা যে হাসা। ও ভাই কত নিছে ভাই? কত? ওরে মরণ রে, কত নিছে ভাই এটা? কত নিল ভাই?
শুনতে পারলাম না ভাই,
জানতে পারলাম না। 140, 1,40,000। দর্শক দেখতে পাচ্ছি আরো একটি গরু নিয়ে এসছে। ভাই কত নিল ভাই? 1,81,500।
500 টাকা বেশি নড়াইল থেকে আসছে, নড়াইল কালিয়া থেকে আসছি, আইসে খুলনা জোড়া গেটে 1,81,000 টাকায় গরুটা আমি বেচছি।
আচ্ছা, আরে পাগলামি শুরু হয়ে গেছে, গরু আর একটা আসতেছে। আরে দর্শক দেখেন অবস্থা, ওরে মরণ। ভাই কত কত? এই কত? দর্শক রম রম ভাবে কিন্তু গরু যাচ্ছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি আরো একটি গরু নিয়ে আসতেছে। এটা কেমন দাম ভাই? কত নিল এটা? এ বড় ভাই কত কত কত? দর্শক দেখতে পাচ্ছি আরেকটা। এ বড় ভাই কত নিছে? বড় ভাই কত কত নিছে? 1,31,000। এ কত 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 ভাই? 18, 1,18,000। দর্শক আরো একটি গরু নিয়ে আসতেছে দেখেন। এ কাকা কত কত কত? 1,20,000 টাকা। ও ভাই কত নিছে ভাই? বড় ভাই কত নিছে? 1,24,000। আরে মরণ রে। দর্শক দেখেন কত কত এটা কত? এ ভাই কত নিছে? 150, 150, 150, 150, 150, খালি 150, খালি 150। এ ভাই কত কত ভাই? 81,000, 81,000। এ ভাই কত নিছে ভাই? 160, 160। ভাই কত ভাই কত কত নিছে? হ্যাঁ 26, 1,26,000। দেখতে পাচ্ছি আর একটা আসতেছে। কত নিছে ভাই? কত নিছে? 210, 2,10,000। ভাই কত নিল ভাই? 86,000 টাকায় একটি দেশি গরু নিল খুলনা জোড়াগেট থেকে। এ বড় ভাই কত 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 নিল এটা? এ বড় ভাই কত? হ্যাঁ 70,000 টাকা। এ ভাই কত নিল ভাই? কত বড় ভাই কত নিছে?
আরে গরুর পাগলামি দেখেন, সাইডে গেছে। এই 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 আস্তে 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 আস্তে। দর্শক গরু দিয়ে পুরো পাগল বানায় ফেলাইছে, মানুষ সব পাগল হয়ে গেছে। ভাই কত নিছে? ভাই কত নিল? 85,000 টাকা। বড় ভাই কত? কত বড় ভাই কত নিছে? কত নিছে?
96, 97।
97,000 টাকা। বড় ভাই কত নিছে? 1,30,000। বড় ভাই কত এটা? এটা কত নিছে? কত নিল ভাই? কত নিছে? কত কত নিল এটা? ভাইজান কত নিছে এটা? কত নিল? হ্যাঁ 75,000 টাকা। ছোট্ট একটা দেশি গরু কত নিছে ভাই? 63,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কত নিল? কত ভাই? 67। ভাই আপনারটা কত নিছে? কত নিল? 80,000। বড় ভাই কত? কত কত বড় ভাই? 1.20, 1.20। দর্শক দেখতে পাচ্ছি আরেকটা ভাই কত নিছে? 1 লাখ। আচ্ছা দর্শক আমরা দেখতে পাচ্ছি আরো দুইটা গরু। ভাই কত নিছে ভাই এটা? 63,000। ভাই কত নিল? কত এটা? জি কত নিছে? কত ভাই কত? 1,75,000 টাকা দিয়ে খুলনা জোড়া গেট থেকে কিন্তু এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল। এ বড় ভাই কত? কত? 31। 31-এ আরো একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন খুলনার জোড়া গেট থেকে এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছি আরো একটি সুটাম দেহের।